আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক,
কিছু দিবি খালি ঠান্ডা মাথায় বয়ে খাইবে, আর কিছু বোঝে না মনে হয়। অর্থাৎ সবই পাবে না। দিলেন না নজু সবাই বারোটা ধরাই যাবে।
আজকে আপনাদের সামনে যেই
হ্যাঁ, ঠান্ডা মাথায় খাওয়াইতে নজু খালি
ঘাসটি কাটা হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আমরা দীর্ঘ চার থেকে সাড়ে চার মাসের মতো আমাদের জমিতে রেখে দেওয়ার পরে বর্তমানে হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক কাটিং কিন্তু এই জমিতে তৈরি হয়েছে।
পাঁচশো পাঁচশো করে দিবি, ঠিক আছে? সাব্বির
দর্শক, এই কাটিংগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি সহ। দর্শক, এটা হলো একশো কাটিং যদি আপনি রোপণ করেন, দর্শক একশো কাটিং তো দেই না, যদি আপনি এক হাজার কাটিং রোপণ করেন সেক্ষেত্রে এক হাজার কাটিং আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়েই আমরা এই ঘাসের কাটিংগুলো আপনাদেরকে দিচ্ছি।
যে কটা আছে তার মিট করে শেষ।
তো দর্শক শ্রোতা, আপনি যদি চান এই ডক্টর জহির স্যারের চীন
হয়েছে একশো
পাঁচশো করে রাখ, হ্যাঁ
থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসটি চাষ করতে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের
ভালো অবস্থা বুঝা পাঁচশো পাঁচশো করে দিয়ে এটা মানে পনেরোশো করে নিলাম
এক
হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক
আমরা।
হাজার করে দিয়ে, এক হাজার করে।
কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি।
না, পাঁচশো পনেরোশো করে নিলাম আমরা, এটা হচ্ছে আবার পাঁচশো পাঁচশো করে দিয়ে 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 আটকে।
তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।